রান্না বান্নার ভোগান্তি আর না, যদি থাকে আপনার কাছে এই multi curry cooker.
ভাই আমি একটা কথা বলি, ইলেকট্রিক চুলা দিয়ে রান্না করব।
ভাই ইলেকট্রিক চুলা কিনবেন 5000 টাকা, সাথে হাঁড়ি পাতিল কিনবেন 10,000 টাকা, 15,000 টাকা।
হ্যাঁ, 15,000 তা তো লাগে।
তো এত কিছু দরকার নেই,
তো ওইটার কি কম খরচে এটা পাবো?
অনেক কম খরচে আপনি এই সেট পেয়ে যাবেন।
আচ্ছা, আমি তাহলে গ্যাসের চুলায় রান্না করব।
ভাই লাইনের গ্যাস তো লাইন থাকেই না, গ্যাস থাকেই না, তো সিলিন্ডারে ব্যবহার করবেন?
আচ্ছা আচ্ছা, সিলিন্ডার, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, দুইটা সিলিন্ডার লাগে, দুইটা সিলিন্ডার 1600 করে 3200 টাকা খরচ হয়।
আচ্ছা, তা আপনার এটা তো কারেন্টে চলে, অনেক বিদ্যুৎ বিল আসবো।
মাত্র একদিন ব্যবহার করবেন, 8 টাকা বিদ্যুৎ খরচ হবে।
আচ্ছা,
মাসিক বিল খরচ হবে মাত্র 300 থেকে 250 টাকা সর্বোচ্চ বিল আসবে।
মানে 250 থেকে 300 টাকার ভিতরে কমপ্লিট। ওয়ারেন্টি আছে এটা?
ভাই 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, এখন হাঁড়ি কয়টা ঢাকনা কয়টা আগে সেটা কন।
ভাই এই প্রথম আমরাই দিচ্ছি 3টা হাঁড়ি 3টা ঢাকনা। এই দেখেন
আচ্ছা, ও তো ভাই আমরা তো অনেক ধরনের হাঁড়িও আলাদা করে ব্যবহার করতে পারি।
এটা, হ্যাঁ যে কোনো হাঁড়ি পাতিল সমান তলা থাকলে আপনি ব্যবহার করতে পারবেন।
আপনার ভিতরে কি এটার ভিতরে যে কোনো হাঁড়ি ব্যবহার করা যাবে? তাহলে তো ভাই এটা একটা চুলার কাজ করবে, curry cooker, rice cooker, pressure cooker সবকিছুর কাজ করবে।
সবকিছুর কাজ একটার মধ্যে নিয়ে আসছে, এক সমাধানে সব।
আর দাম কত পড়বে?
1000 পদের আইটেম রান্না করতে পারবেন।
দাম কত?
দাম থাকবে একেবারে হাতের নাগালে, পাইকারি প্রাইস মাত্র 5500 টাকা।
ডেলিভারি চার্জ কে দিবে?
ডেলিভারি চার্জ ফ্রি, 1 টাকা অ্যাডভান্স করতে হবে না। ঘরে বসে প্রোডাক্ট অর্ডার করবেন, ঘরে বসে প্রোডাক্ট রিসিভ করবেন, সাথে 4টা মাজনি গিফট পাবেন, 2টা কাঠের চামচ আমরা গিফট দিয়ে দিব।